অনেকদিন পর বড় চ্যানেলকে নিয়ে একটা ভিডিও করছি, অবশ্যই কন্টেন্ট পেয়েছি তার জন্যই ভিডিও করছি। তো বড় চ্যানেল হঠাৎ একটা থাম্বনেল দিয়েছে যে হাতে নাতে ধরলাম ওর বউকে পরকিয়া করছে এই অবস্থায়। তো স্বাভাবিক এইরকম একটা টাইটেল দেখে কেউ কি আর বসে থাকতে পারে? তো আমাকে আমার এক ভিউয়ার্স এসে আমার ভিডিওতে জানিয়ে গেল যে এক্ষুনি গিয়ে দেখো বড় চ্যানেল একটা ভিডিও দেখেছে। তো বুঝতে পারলাম যে আবার নতুন কোনো টপিক এসেছে আর সেটা নিয়ে কন্টেন্ট করতে তো হবেই। তো চলে গেলাম দৌড়ে, ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, গিয়ে দেখলাম ও মাই ডগ, এটা আবার কি ধরনের এ হয়েছে। তো যাই হোক, কর্তা গিন্নি বেশ হেসে খুশে একটা ফোন নিয়ে বসেছে এবং সেই ফোনের অপর প্রান্তে কোনো এক ভদ্র মহিলার কথা শোনা যাচ্ছে, যিনি ধর্মে হয়তো মুসলিম, আমার জানা নেই, এবং বলা হচ্ছে তিনি প্রতিবেশী রাষ্ট্রের বাসিন্দা, ঠিক আছে। তো এবার কোথা থেকে কি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো চলো, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, মনে হলো তাই গানটা করলাম। জানি আমি বেসুরা গান করি, তো সো what, আমি গান করতে ভালোবাসি আর সেটাই এন্টারটেনিং হয়, তো I am a entertainer, তাই গান করছি। তো যাই যাই হোক, চলি টপিকে। সেটা হচ্ছে এই ভদ্রলোক আর ভদ্র মহিলা, মানে আমাদের বড় চ্যানেলের ওনার ফিমেল এবং মেন মেল ওনার, এরা দুজনে মিলে একটা বিজনেস চালায়, ঠিক আছে। তো এটা সবারই ক্ষেত্রে দেখেছো। তো নর্মালি এই বিজনেসটাতে যে কোঅপারেট, মানে ফোনের মধ্যে যে মেসেজ বা কিছু হ্যানা ত্যানা, এগুলো ওই ভদ্রলোক করেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, একটা বিজনেস নাম্বার। আর ভদ্রমহিলা লাইভে শাড়িগুলো দেখান, যেটা আমার মনে হয় বেশিরভাগ যারা আর কি দুজন আছেন হাজব্যান্ড ওয়াইফ এবং বিজনেস করেন ব্লগার, তারা তারা কিন্তু এরকমই করে। এইবার তোমরা একটা জিনিস জানো, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কিছু লোকের না একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কিছু লোক যদি একটা নাম্বার পায় আর সেটা যদি কোনো মেয়েকে দেখে, তাহলেই সেই নাম্বার নিয়ে হামলে পড়ে আর ফোন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, বুঝতে পেরেছো? এটা একটা ধর্ম বলতে পারো। যেমন আমি তোমাদেরকে বলি, আমার যখন বাইরে একটা যে বোর্ড হয় না, আমার পার্লারে একটা বোর্ড ছিল আর সেখানে নাম্বারটাকে দেয়া ছিল, ঠিক আছে, একটা অন্য নাম্বার। তো সেই নাম্বারটা বিজনেস নাম্বার, তো ওরা তো অত বোঝেনি। তো তোমাদেরকে কি বলবো, সে ডেলি বেসিস যে কত ছেলেরা ফোন করতো, আর বেশি কিছু বললেই বলতো যে বউদের জন্য ফোন করেছি, কেউ দিদি মা এদের কথা বলতো, কিন্তু অ্যাকচুয়ালি তা না, কণ্ঠস্বর শোনবার ইন্টারেস্ট। এবং এটা একটা তারা ফ্যাসিনেটেড এসব ব্যাপারে। তো সেম জিনিসটা এখানে হয়েছে, বড় চ্যানেলের ফিমেল ওনারকে দেখে কোনো ভদ্রলোকের হয়তো ভালো লেগেছে, ঠিক আছে, এবং সেই জন্য তার হয়তো পছন্দ। এবার সে কি করেছে, বিজনেসের জন্য আর কি মেসেজ করেছে, ঠিক আছে। এইবার সেই মেসেজগুলো যে ফিমেল কি মেল ওনার করছে সেটা তো তারা জানে না, একটা নাম্বার পেয়েছে, তো সেই নাম্বারে নানা রকম কমেন্ট করতে থাকে এবং বেশিরভাগই জিনিসপত্র রিলেটেড, যে আমি এগুলো পেতে পারি, এটা পছন্দ হয়েছে, এটা হ্যানা ত্যানা। তারপরে কি হয়েছে যে এই এরা বলেছে যে না, আমরা মানে কি প্রতিবেশী রাষ্ট্রে দিতে পারবো না, ডেলিভার করতে পারবো না। এবং তখন ওই ভদ্রলোক, মানে যে আর কি প্রতিবেশী রাষ্ট্রের, আমার যতটা মনে হচ্ছে, আমি আমার সিক্স সেন্স থেকে বলছি, ওই প্রতিবেশী রাষ্ট্রের লোকটি আপসেট হয়ে পড়ে এবং বলে আমার খুব ইচ্ছে ছিল এইসব জিনিসগুলো আমার দেশে আনানোর, বাট আমি আনতে পারছি না, সো স্যাড, এরকম করে মেসেজ করে। তারপরে ভদ্রলোক মাঝে মধ্যেই আর কি ওই ফোনটা নিয়ে বারবার ফোন করতো আর কি, যে মানে ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে, আমি ব্লগ দেখি অমুক তমুক। তো দেখো, নর্মালি আমরা যদি মেসেজ করি হোয়াটসঅ্যাপে এবং সেটা যদি বিজনেস নাম্বারে হয়, তাহলে কোন দিক থেকে কোন ছেলের মেসেজ করছে সেটা তো বোঝা সম্ভব নয়। এদিকে যেই ভদ্র মহিলা এখন মেসেজ করছে তার ভদ্রলোক হয়তো ভেবেছেন যে এই যে নাম্বারটা দেওয়া হয়েছে এটাতে হয়তো ওই বড় চ্যানেলের ফিমেল ওনারই মেসেজগুলো করছে, তাই তার তার রোম্যান্টিসিজম জেগে উঠেছে, তাই হয়তো অনেক ভুলভাল কথা বলবার চেষ্টা করছিল, ভেবেছিল, কিন্তু সেরকম কোনো মেসেজ আমরা বড় চ্যানেলের ওনারের কাছ থেকে পাইনি। এবার বড় চ্যানেলের ওনার বলছে যে আমি তো একজন ভদ্রলোক এবং সবাই জানে যে বিজনেসটা মানে মেসেজগুলো আমি পড়ি, আমি সমস্ত কিছু করি, আমি পার্সেলে ডেলিভার হ্যানা ত্যানার ব্যাপারটা দেখি, যেহেতু আমি তেমন একটা কিছু কাজ করি না, তাই এই সব জিনিসগুলো আমি দেখি এবং আমাদের বিজনেসটা মোটামুটি চলছে, ঠিক আছে। তো এরকম যখন অবস্থা, তখন তাহলে সবাই যখন যারা আমার থেকে জামা কাপড় নেয় তারা তো জানে আমি করি, তাহলে এই ভদ্রলোক তো জানার কথা নয়, কারণ এই ভদ্রলোক তো তোমাদের সঙ্গে ফোন মানে ফোনে হোয়াটসঅ্যাপ করেছে, তো সেখানে কে ছেলে কি মেয়ে করেছে সেটা তো তার বোঝার ক্ষমতা নেই। এইবার সে যেহেতু জামা কাপড় পায়নি তাই সেটা সে কিছুই জানে না, তো তারপরেও তারা ফোন আলাপ করে গেছে। এইবার আজকের ডেটে সেই ভদ্রলোকের ভদ্র মহিলা তিনি এসে বলছেন যে আমার বরের সাথে হ্যাঁ মানে এই ভদ্রমহিলা মানে আমাদের ওই বড় চ্যানেলে ফিমেল ওনার পরকিয়া করছে এবং আমার এর সঙ্গে কথোপকথন হয়েছে। এইবার আমাদের মেল ওনার সে বলছে যে ফোনটা তো আমিই করি, আমি রিসিভ করি, আমি সব মেসেজ চেক করি, আমি সমস্ত কিছু করি, বিজনেস পারপাস আমি এই ফোনটাকে হ্যান্ডেল করি, তাহলে আমার বউ কি করে তার সঙ্গে প্রেম করলো বা পরকিয়া করলো, তার প্রশ্ন। এবারে সে তারপরে ওখান থেকে বলে যাচ্ছে, কারণ তার ধারণা যে ওই বিজনেস নাম্বারটা এই ফিমেল ওনারটাই চালায় এবং তার ধারণা যে তার ভদ্রলোক এই ফিমেল ওনারের সঙ্গে কথোপকথন করে এবং প্রেমালাপ করে, মানে হ্যান করে ত্যান করে এইসব। তো যাই হোক, আমার একটা বক্তব্য, প্রথম কথা সব সময় জানবেন যে নিজের ঘরকে আগে শাসন করতে হয়, তারপর পরকে শাসন করতে হয়, ঠিক আছে? তো আপনি যদি এখানে একজন ফিমেল ওনারকে বলতে এসেছেন যাই কথা পরকীয়ার বা হ্যানা ত্যানা যাই কথাই বলতে এসেছেন, আগে আপনি আপনার বরকে শাসন করুন। আপনি একটা নাম্বারে সে কি করেছে, সে ছেলে ভেবে করেছে কি মেয়ে ভেবে করেছে সেটা তো বুঝতেই পারছি, মেয়ে ভেবে কোনো ছেলেকে করেছে, তো সেটা যাই করে থাক, তো সেটা তো আপনার বরের ফল্ট। আপনার বর একজন ব্লগারকে দেখলো আর তার ইন্টারেস্ট জাগলো, তারপর তার বিজনেস নাম্বারে তাকে ফোন করে জিনিসপত্র মাঙানোর কথা বললো, তারপরে যখন সে জিনিসপত্র দিতে পারলো না, মানে ওখানে ডেলিভারি হয় না, তখন তার সঙ্গে হাই হ্যালো করতে লাগলো। ভালো কথা, তো কোনো ভিউয়ার্স যদি হাই হ্যালো করতে লাগে যে তোমাদের ব্লগ ভাল লাগে হ্যানা তেন মুক্ত মুখ, তাহলে অনেকেই কথা বলে। তো সেক্ষেত্রে যদি সেই ফিমেল ওনারের জায়গাতেই মেল ওনারই হাই হ্যালো করেছে, তো সে বুঝতে পারেনি, সে ভেবেছে হয়তো ফিমেল ওনার করেছে, তো সেখানে চরিত্রের দোষটা তাহলে কার হলো? ইন্টেনশানটা কার খারাপ হলো? আপনার হাজব্যান্ডের তো, যে কিনা আপনার একটা নাম্বার পেয়েছে ফিমেল ওনারের, ওই সঙ্গে সঙ্গেই মানে মানে ভেবেছে যে এটা ফিমেল ওনারই সবটা হ্যান্ডেল করে, সঙ্গে সঙ্গে তাকে হোয়াটসঅ্যাপ করতে শুরু করেছে, তার সঙ্গে গল্প করার চেষ্টা চরিত্র করছে জিনিসপত্র নেওয়ার নাম করে। যখন তাকে জিনিসপত্র ডেলিভার করতে পারবে না, ভালো করে বুঝুন, যখন তাকে জিনিসপত্র ডেলিভারি করতে পারবে না সেই ব্লগার বলে দিয়েছেন, তাহলে তাকে আর ফোন করার কি দরকার? মেসেজ যদি প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাবে যে আপনার ভিডিও আমার ভালো লাগে বা আপনার এইগুলো পছন্দ হলো বা এই ভিডিওটা ভালো লাগলো, তার জন্য তো মেসেজ করার কোনো দরকার নেই, তাই না? তাহলে একটা নাম্বার পেলেই উপযাজক হয়ে এইসব ভিউয়ার্সরা, মানে তাদের মানে কুন্টুকুটু যেসব ভিউয়ার্সরা মানে ভদ্রলোকেরা, তারা এমনি একটা ফিমেল ওনারকে দেখেই মানে ইমপ্রেসড হয়ে তাকে ফোন ফোন করার ধান্দা করবে ফোন নাম্বার পেয়ে, এবং তার সঙ্গে গল্প জমিয়ে গল্প দাদুর মজলিসের আসর বানানোর চেষ্টা করবে, আর দোষটা এদের হয়ে যাবে কেন? এবার তারপরে তার বউ এসে উপযাজক হয়ে হাউমাউ করবে যে আমার বরের সাথে এ পরকিয়া করছে। ভাই, আগে বরদের সামলাও, বরদের সামলাও আগে। বরদের না সামলে কোনো ইয়ে ভিউয়ার মানে কি যেন কোনো ব্লগারকে এসে দোষারোপ করার কি মানে? তোমার বর তার মানে যে কোনো নাম্বার পাবে, তার জিনিসপত্রের দরকার, জিনিসপত্রের কথোপকথন হয়েছে, বলেছে দিতে পারবো না, ফুরিয়ে গেল, নাম্বারটাকে বাদ দিয়ে দাও। তাহলে সেই নাম্বারটাকে যত্ন করে রেখে তাকে মেসেজ করার কি দরকার? আর তারপরে সেইখান থেকে তোমার কি দরকার ফোন করে কথোপকথন করার?
এখন এইসব জানানোর? তার মানে তোমরা তোমার বরের ফোন থেকে মেসেজগুলো পেয়েছো, বরের ফোন থেকে কিছু মেসেজ পেয়েছো যে তোমার বর কিছু করেছে, মানে কিছু গুলতানি করেছে। তো সেটা যেই না তুমি তোমরা সেই মেসেজটা পেয়েছো, দেন অ্যান্ড then তোমরা ব্লগারকে এসে ধরতে গেছো। মানে আমি বুঝে পাই না, হ্যাঁ, যে এখানে ব্লগারটার কি দোষ? ব্লগার তো ভালো মন্দ বুঝে, মানে ভদ্রলোক বুঝেছে, ব্লগারের হাজব্যান্ড যে ভালো মন্দ বুঝে যে হ্যাঁ ভালো কথা বলছে, অ্যাপ্রিসিয়েট করছে, তাই হয়তো দু চারটে কথা বলেছে। তো তোমরা দেখলে না সেটা ছেলে কি মেয়ে, প্রথম কথা, এবং সবাই জানে এটা বিজনেস নাম্বারটা ছেলেটা চালায়, যদি বা তর্কের খাতিরে ধরে নিই মেয়েই চালায়, ঠিক আছে। তো তাহলে তোমরা তাকে এসে আগে শাসন করবে না বাড়ির লোককে শাসন করবে? আমি তো এটা বুঝতে পারলাম না। তো তোমাদের তো শাসন করার দরকার আগে বাড়ির লোকটাকে, নিজের বাড়ির লোককে শাসন না করে এখানে হাউমাউ করে ঝগড়া করতে এসেছো। হ্যাঁ, আচ্ছা, এইবার কথা হচ্ছে যে আমি দেখলাম বড় চ্যানেলের ফিমেল মেল ওনার বলছে যে আপনি কি মানে পুরুষের প্রতি আপনার হাজব্যান্ডকে আসক্ত? আমি তো নই, তাহলে কেন আমাকে ফোন করছে না? আমার যতদূর মনে হয় এই যে ওনার হাজব্যান্ড সেটা বুঝতেই পারেনি যে এটা পুরুষ ধরতে গেছে না ফিমেল না মেল ধরেছে, কারণ সে তো মেসেজ করেছে, তো মেসেজে বুঝতে পারেনি, তাই না? বুঝতে পারেনি, আর তার জন্য তার মনে হয়েছে, তাই না? আর এটা কিন্তু প্রমাণ হয় না যে তুমি সমস্ত মেসেজ হ্যান্ডেল করছো মানে সব সময় তুমি করবে, কোনো সময় তোমার বউও করেছে, তো সেটাতে খারাপ কিছু নয় তো। যদি তোমার বউ হ্যান্ডেল করে বলে থাকে যে আমাদের এই জিনিসগুলো এখানে ডেলিভার হয় না, যদি জানিয়ে থাকে, তা খারাপ কি আছে? আমাদের একটা বিজনেস অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমার বর সারাক্ষণ হ্যান্ডেল করে, কিন্তু কোনো সময় আমিও যদি হ্যান্ডেল করি অসুবিধাটা কী আছে? তার মানেই তাকে অন্যরকম কুপ্রস্তাব দিতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, তাকে ভালো ভালো বলে ইমপ্রেস করতে হবে, এর কি কোনো মানে আছে? আর তারপরে এসে তার বউ এসে আবার এইসবগুলো নিয়ে হাউমাউ করতে আসবে। আমি তো বলবো আগে ঘর শাসন করুন। এরকম হয় কেন আপনাদের হাজব্যান্ডরা যে একটা ব্লগার দেখলো সঙ্গে সঙ্গে চলে এলো? এর আগেও একবার শুনেছিলাম আমাদের আমাদের কেউ কেউ কেয়া দিদির ব্যাপারে, কেয়া দিদির ব্যাপারে শুনেছিলাম এক ভদ্রমহিলার হাজব্যান্ড নাকি কেয়া দিদিকে ফোন কিনে দিয়েছে, আরও কীসব কীসব টাকা পয়সা খরচা করেছে কেয়া দিদির পিছনে, সেই নিয়ে কেয়া দিদির পিছনে খুব মানে ভিডিও ফিডিও করেছিল, তাকে তাকে সাপোর্ট করে অনেকে ভিডিও করেছিল। তো আমার বক্তব্য হচ্ছে যে হাজব্যান্ডগুলোকে কন্ট্রোল করতে পারো না, আর এই হাজব্যান্ডগুলো যাদের সঙ্গে ইন্টু পিন্টু পুন্টু সুন্টু করছে তাদের আজকে নয়, এই ব্লগারগুলোকে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, যদি ব্লগারগুলোকে না দেখতে পেয়ে অন্য কোনো মেয়েরা হতো তাহলে তাদের সঙ্গে কি এরকম মিসবিহেভ করতে যেতে পারতে? পারতে না, চিনতে না কি করে করতে। তো যাই হোক, ঘর শাসন আগে, পর শাসন পরে। তো আগে নিজের বরকে আঁচলের তলায় বেঁধে রাখো, কন্ট্রোল করো, তারপরে গিয়ে ব্লগারদের এসে দোষারোপ করো, ঠিক আছে?
আর আমি মনে করি যে যারা যারা বিজনেস অ্যাকাউন্ট সামলায় তাদের বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ মানুষ সামলায়, কারণ আমরা স্যান্ডির বেলাও দেখছি, এদিকে বড় চ্যানেলের বেলা দেখছি, ওদিকে আমাদের টিনু সুন্দরী যখন কাজ করতো তখনও শুনেছিলাম ফকলু সব অ্যাকাউন্টটা সামলায়। কিন্তু যেহেতু এরা লাইভ করে, মানে মেয়েরা লাইভ করে, তো এদের দেখেই স্বাভাবিকভাবে মানুষ অ্যাট্রাক্ট হয়। হ্যাঁ, সেক্ষেত্রে মেয়েরাই যে সবসময় তোমার ক্লায়েন্ট হবে তা তো নয়। আমি যদি একটা কাপড়ের দোকান খুলি এমনি নর্মালি, মানে মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে না খুলে আমি অফলাইনে যদি একটা দোকান খুলি, তো আমি একটা মেয়ে, ধরো আমি একটা দোকান খুলেছি, তো সেখানে কি আমার সবসময় মেয়ে কাস্টমার আসবে, ছেলে কাস্টমার আসবে? তো আবার ছেলে যদি দোকান খুলি তাহলে সেখানে ছেলে কাস্টমার আসবে নাকি মেয়ে দোকান খুললে মেয়ে কাস্টমার আসবে, কোনটা? মানে এরকম তো কোনো ব্যাপার নেই। দোকানে ছেলে কাস্টমারও যেতে পারে, মেয়ে কাস্টমারও যেতে পারে, যদি সেরকম কোনো জিনিস হয়। যেমন ধরো আমি একটা কসমেটিক্স দোকানের এক ভদ্রলোক ভদ্রমহিলাকে চিনতাম, যেখানে সেই ভদ্রলোকের দোকান ভীষণ ভালো ব্যবহার ভদ্রলোকের, ভদ্রলোকের সঙ্গে মেয়েদের খুব ভালো রিলেশন, ঠিক আছে। এবার কিন্তু সেই ভদ্রলোকের ওয়াইফ যখনই বসতো, ভদ্র মানে মহিলাকে দেখলে একটু রাগি রাগি মনে হতো। দেনান দেন যেসব ক্লায়েন্ট মানে যেসব কাস্টমার ওই ভদ্রলোকের মানে খুব ক্লোজ কাস্টমার, ওই ওনার দোকান ছাড়া অন্য জায়গায় নেয় না, তারা পর্যন্ত ওই ভদ্রলোকের বউ বসলে আর সেখানে যায় না। ভদ্রলোককে বসতে হবে, ভদ্রলোকের সঙ্গে ওরা বার্গেনিং ফার্গেনিং করবে, ওখান থেকে নেবে, কিন্তু ভদ্রমহিলাকে সহ্য করতে পারে না। তো এটা অনেক ক্ষেত্রেই হয়, ঠিক আছে। এবার এখানেও ভিউয়ার্সরা ভাবে যে আমাদের সঙ্গে যে লাইভ করছে, যে দেখাচ্ছে বা যা করছে, মেয়েরা হয়তো বুঝে যায়, কিন্তু ছেলেগুলো ভাবে যে তারাই হয়তো ভিডিও মানে এগুলো দেখে, মানে চ্যাট ফ্যাটগুলো করে, আর তারা ভাবে যে এখান থেকে দুটো চারটে শাড়ি নেবো কি নেবো না, তারপর তাদের সঙ্গে ইন্টারাক্ট করবো, ইন্টিমেসি করবো, আর এরা তো পয়সার জন্যই কাজ করতে এসেছে, সে বিজনেস বলো আর ব্লগিং বলো, তাহলে পয়সার দরকার, তাহলে পয়সার লোভ দেখাবো, আর পয়সার লোভ দেখিয়ে তারপরে একদম মানে ক্লোজ করবো, আর তারপরে তার সঙ্গে ইন্টিমেট হবো। এটা মানে এটা ভাবে, মানে এই যে যদি তোমাকে কোনো মানে ইউটিউবের কোনো মানে স্ক্রিনে দেখা যায়, ব্যাস তাহলেই দেনান দেন লোকে এটা ভাবতে শুরু করে। তো যাই হোক, এগুলো সব বিকৃত রুচির মানসিকতার। এবার সেই জন্য এরা তো বলবে, এগুলোকে ইগনোর করাই ভালো। তবে হ্যাঁ, এটাকে নিয়ে উনি কন্টেন্ট করেছে, পেয়েছে একটা কন্টেন্ট করে দিয়েছে, ভালোই তো। আর সেখানে যখন এরকমভাবে লিখেছে যে মানে ধরলাম হাতে না হাতে, তো ভিউয়ার্সরাও তো জানো এই রকম তাজা তাজা কন্টেন্ট পুজোর আগে যেই পাবে তখনই দৌড়াবে, ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ। কারণ মানুষ কি করে, মানুষ এন্টারটেন করতে এসেছে, আর সেই এন্টারটেনের জায়গা থেকে কিছু জায়গা থেকে মানুষের কিউরিসিটি হয়, তো সেই কিউরিসিটি নিবারণ করার জন্য মানুষ তো যাই যায়, তো তার জন্য গেছে। তো যাই হোক, আমার মনে হয়েছে ঠিকই করেছে, এরকম জিনিস পেলে কন্টেন্ট করে দেয় ভালো। মাঝে মধ্যে তো একটু অন্যরকম লাগবে, সব সময় যদি ব্লগিং করি ভালো লাগে, এটা একটা অন্য ধরনের কন্টেন্ট। আর সবথেকে বড় কথা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেটা থেকে একটা কন্টেন্ট পেয়ে গেলাম, ঠিক আছে, বেশ ফান হলো। আর ভিউয়ার্সরাও দৌড়ে দৌড়ে গেল, সব একই জিনিস রোজ বোরিং সো বোরিং দেখার থেকে এটা ভালো। আমার তো বেশ ব্যাপারটা র্যালিশ করছি। আর রইল বাকি যেসব ভিউয়ার্সদের বরেরা, আমি তাদেরকে বলবো যে যেসব মহিলারা আছেন, হ্যাঁ, তা আপনারা যদি দেখেন আপনার বউ মানে বর সারাক্ষণ মোবাইল নিয়ে এইসব এর ওর তার ব্লগিং দেখে বেড়াচ্ছে, তখনই চলে যাবেন বউকে, এই বরকে কীভাবে করণ, কি যেন বলে বশকরণ করা যায় সেটা করবেন। আর আঁচলের তলায় বেঁধে রেখে ঘুরবেন, ঠিক আছে, যাতে অন্যদিকে না তাকায়, বুঝলেন? কত কত জায়গায় আপনারা এরকম ফোন করে করে বরদের কন্ট্রোল করবার চেষ্টা করবেন কত কত জায়গায়। যাই হোক, কী ব্যাপার বলো তো, কদিন ভরি দেখছি এর ওর ওর তার এর সের বরগুলো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ, হাওয়া লাগিছে রে, হ্যাঁ হাওয়া লাগিছে রে, পরকিয়ার হাওয়া লাগিছে। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাকে দেখতে থাকবে।